গান করতে পারে।
হ্যাঁ, গান করতে পারে, বলো।
গাইস বোন, আমার গাইসটা নিয়ে অনেক টোল হয়।
আচ্ছা বলো।
গাইসটা কমো না, ইন্ট্রো ভুলে গেছি না।
হ্যালো এভরিওয়ান।
হ্যালো এভরিওয়ান না, হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক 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 বেশি ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি, কতলানি শুরু করে দিচ্ছি। আজকে আমরা যাচ্ছি শুটিং এ।
সমস্যা নেই।
তো আজকে আমরা শুটিং হচ্ছে মানিকগঞ্জ ডান্স শুটে।
কোথায় আজকে, কোথায়?
তো আমরা একটা আপুকে পাইছি, আমাকে
আপু তোমাকে পাইছে?
আপু পাইছো কই থেকে? গড়াইল বস্তি থেকে।
আমাদের সাথে একটা আপু যাচ্ছে।
আমার
শুটিং এ আমাদের সাথে একটা আপু যাচ্ছে।
আপুটা
আপুটা অনেক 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 সুন্দর গান গাইতে পারে। চলো,
অবশ্যই অবশ্যই অনেক সুন্দর গান গাইতে পারে, যদি ও তোতলা বলতে পারছে না।
Thank you. হ্যাঁ, অত ভালো গান গাইতে পারি না, আর বর্তমানে আমার ভয়েসটা ভাঙা।
না বা ভয়েস ওকে অনেক কিউট লাগতেছে, দেখো আপুটাকে শাড়িতে
সবাই জানে।
মাশাআল্লাহ, কারণ নজর না লাগুক।
সেম আসে, অনেক cute.
Thank you so much. R
খুবই আমাদের আমাদের এই আপু খুবই শান্তশিষ্ট, কথা একদমই বলে না।
makeup ছাড়াও আপু অনেক কিউট। ও সেলিব্রিটি না, এমন করে এমন
ব্লগে থাকতে পারবে সেলিব্রিটি ও দাদা
তুই ভালো।
এই আজকে কার
কি হচ্ছে না ইয়াতে।
তুমি এমন করো।
আসসালামু আলাইকুম, নমস্কার।
ওয়ালাইকুম আসসালাম।
সরস্বতী পূজার অনেক শুভেচ্ছা। আমাদের মধ্যে মা সরস্বতী ওই যে বসে আছে, ঠিক আছে,
মা সরস্বতী,
ওই যে
আর এটা কি?
আজকে সবাই
প্লিজ আমার অপমান করো না তুমি।
আছে। না ওরা না, অনেক ভালো লাগছে, অনেক ভালো
আজকে সবাই আমার এটাই কইতাছিল, আমার নাকি গডেস লাগতেছে।
But I know
না সত্যি অনেক ভালো লাগছে।
লাগছে, ট্রু। হ্যাঁ,
এখান দিয়ে বসিস, ছেলে মেয়ে একসাথে বসে।
আচ্ছা ঠিক আছে। তো অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি কোথায়? কোথায় যাচ্ছি বল?
আমরা মানিকগঞ্জ যাচ্ছি।
ওয়াই?
কোথায় যাচ্ছ?
কেন কেন যাচ্ছি?
মানিকগঞ্জ, আমরা মানিকগঞ্জ নাচতে যাইতেছি।
নাচতে যাইতেছি না। নাচ কেমন লাগে শুনতে? ডান্স শুটে যাইতেছি, ডান্স শুটে যাইতেছি,
তা আমরা আমরা ওকে একই। হ্যাঁ, আমার ইংলিশ টিচার আমার।
English teacher. So hopefully আমরা রওনা দেবো একটু পরে, এন্ড ডান্স শুটের সবকিছু ব্লগে দেখানো হবে। তো সাথেই থাকুন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ
মজা করবো, মজা।
সাথে থাকুন, পাশে পাবেন।
হ্যাঁ, এই তো ব্লগ করতে পারে, মজা অনেক।
অবশ্যই।
এই হলো ফানি ব্লগার, ফানি ব্লগার।
আপাতত কাট, আপাতত কাট,
আপাতত কাট, আরে কাট।
কাট।
সকাল দশ, সকাল থেকেই লাগবো।
গাইস, ডিরেক্টর সাহেবের টুপি, মানে আমার ভাইয়ের টুপি।
নয়টা, নয়টায় আসতে বলো ওদের, নয় নয়টার ভিতরে ওখানে থাকতে বলো।
কি অসম্মান, এটা পড়তাছে লয়া যাইতেছে আমার থেকে। ভাই সরো,
হ্যাঁ, এত লেট কেন সবাই আসতেছে?
আমার অসহায়। দাঁড়া,
Hello everyone, this is Musa ভাই।
This is মশা ভাই।
বরাবরের মতো আজকে আমরা আবারও আহ, আমরা আমাদের ব্লগে চলে আসছি। এটা হচ্ছে আমাদের মাহিয়া তানহা আইডি থেকে যাবে, তো সবাই আইডিকে সাপোর্ট করবেন। এখন আমরা একটা গান গাবো, সেটা হচ্ছে অ্যাশেজের গান, হ্যাঁ ইভান ভাইয়ের গান।
তুমি না করলেও করবো।
এই গানটা খুবই সুন্দর, আপনারা শুনতে থাকবেন।
সুন্দর। তোমার তোমার ইন্ট্রোটা দেখা আমার ভিউয়ার্স চলে যাবে।
মোসা
তুমি যে ইন্ট্রোটা দিছো, তুই আমার না মুখের ভিতরে ঢুকে আছে ক্যামেরা।
আমি আমি যে ইন্ট্রো দিছি, এই ইন্ট্রো বাংলাদেশের সতেরো কোটি মানুষের মধ্যে প্রায় সবাই পছন্দ করবে, সতেরো কোটি বাদে।
এক
ঠিক আছে?
একটাও পছন্দ করবে না, কথাটা মিস্টেক হয়েছে তোমার।
ওই তো বললেই দিছে সতেরো কোটি বাদে,
ও
আমার যেটুক মান সম্মান আছে, আমার যেটুক মান সম্মান আছে এইটুকু রাখেন,
আমার ভাই হচ্ছে বেরি।
ওইটাও থাকবে না।
ঠিক আছে? পুরো বেয়াদব।
তোমার মান আছে ভাই? আমি জানতামই না, সরি।
হয়তো বিজোট।
তুই তো জানবি না, তুই তো ছোট মানুষ।
এটা করার কোনো দরকার ছিল?
অবশ্যই এর দিকে একটু ধরো না, এলো এলো পিচ্ছি, একদম পিচ্ছি।
এটা করার কোনো দরকার ছিল? সেটা বিচ্যুতি, সেটা সেটা
হ্যাঁ দশ দাম
তোমার
কি হইলো?
বিষয়টা ওইটা না, বিষয়টা অনেক খিদা লাগছে, বিষয়টা এটা।
আয় ক্ষুধার্ত প্রাণী, দেখেন কিভাবে বসে আছে, টাকা নাই যাতে ক্ষুধা লাগছে।
বিশ-
এই কিছু খাবা? পানি নেই?
কি হইছে?
পানি খাবা বাচ্চা?
বিষয়টা সবাই খা মানে বাস থামায় খাওয়া শুরু করছে, এত পরিমাণে খিদা।
সবাই খিদে লাগছে এই জায়গায়। সবাই বাঘও এত ক্ষুধার্ত থাকে না, এরা যত ক্ষুধা।
কলা খাওয়াই না।
কি নিছো পোড়া ভিতরে? টাকা দিছো?
টাকা যদি তোরা এরকম কলা খাইতেছিস কে কত কয়টা বাজে?
টাকা দিস না চিপসের টাকা দিস না?
নিলয় খারাপ।
তুমি এটি খাইবা কি এর লেগে এটি নিছি আমি।
বুদ্ধি করছে, বুদ্ধি।
নিয়ে এলাম ছিনিয়ে ইফতি।
আসো, কিনা দাও, কিছু কিনা দাও, দূর হ, কিছু কিনা দাও, কিছু কিনা দাও, এই যে এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিছু কিনা দাও, কিছু কিনা দাও।
কিছু
হ্যাঁ
কেউ দেখ না, খা।
শালা ফকির, আমার থেকেও বড় ফকির।
এটা বল, এখন কোথায় আছো?
এখন হোটেলে।
কোথায় হোটেল?
Shooting spot.
কোথায় shooting spot?
Shooting spot
কোথায় আজকে?
মানিকগঞ্জ।
আমরা এখন কোথায় আছি?
আমার
আমরা এখন কোথায় আছি?
মানিকগঞ্জ।
এই যে
প্রেমের পিসা ধরছে গো তারে।
কি রে কি রে
প্রেমের বিষয় না।
কেন রে? কি রে তুই ভিডিও কর?
আরে এটা ব্লগিং।
তোমার ব্লগ
ছাইরা দিব।
আল্লাহ, এই ভয়ঙ্কর অবস্থা হয়, আমি
না
এই ওই গালি দিছে, আমার কিন্তু দোষ নাই, আমি কিন্তু ব্লগই করতেছিলাম, ঠিক আছে না? ছেড়ে দিব এটা।
করে দিয়ে নাহলে রেস্টিক খাইতে পারবা।
তোর চেহারা একটু লো না।
সাবস্ক্রাইবার যা আছে সব বয় পালাইবো।
সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব।
মেকআপ কে বইবো কেডা? ওই রুমে যাবো, কোন রুমে যাবো?
সরাসরি জড়িত। शाबाश शाबाश, क्या बात क्या बात।
ডিরেক্টর সাহেব, ডিরেক্টর সাহেব, একটা বুঝলাম তো, বুঝলাম বুঝলাম না,
সবাই দেখো পড়ে।
আসলে আমি জানি না আমরা এখন কোথায় আছি।
আমরা এখন মানিকগঞ্জ।
আমরা মানিকগঞ্জ আছি, বাট মানিকগঞ্জ কোন জায়গায় আছে?
মানিকগঞ্জ একটা জমিদার বাড়িতে আমরা কই আছি ভাই?
জমিদার বাড়িতে আছি।
Hello, I am here.
তোমাকে হিজড়ার মতো ইন্ট্রো দিতে বলি নাই আমি, তুমি হিজড়া এটা প্রমাণ করার কোনো দরকার নেই। সো তুমি পোলা পোলার মতো ইন্ট্রো দাও। আমার দিকে তাকায় কোনো লাভ নাই। ওকে?
তা আমরা এখন কোথায় আছি, আমরা কেন আসছি?
আমরা এখন বাসে রয়েছি। বাস যে কোথায় রয়েছে এটা আমি একদম নো, ওই বাসকে জিজ্ঞেস করতে হবে। সরি, বাসে বাস কোথায় আমি জানি না।
ল্যান্ড করছে, বাসটা কোথায় ল্যান্ড?
না, এই হচ্ছে এই হচ্ছে জাহাজের পাইলট।
আমরা আমরা ল্যান্ড করেছি হচ্ছে, এটা হচ্ছে মানিকগঞ্জ আরিচা জমিদার বাড়ি, রাজবাড়ি বলে যেটাকে। এখানে দেখতে পাচ্ছি, আহ দেখতেই পাচ্ছি আর কি।
আমরা এইখানে আসার কারণটা একটু সবাই বল।
এখানে আসার কারণ
এখানে আসার কারণ হচ্ছে ওই ওকে বিয়ে দিব, পাত্রী পাত্র দেখতে এসেছি। ওকে কেউ বিয়ে করে না, সেই আমরা ঢাকা থেকে মানিকগঞ্জ এসেছি পাত্র খোঁজার জন্য।
সরি, আমার আমার জন্য আমার জন্য ছেলে রেডি আছে, সো তোমাকে রেডি করা লাগবে না, যাও।
দেখছেন কত বড় বেয়াদব, ওর জন্য ছেলে অল টাইম রেডি নাকি আছে। বেয়াদব কোথাকার,
তুমি আমার জামাই দেখবা, তুমি আমার জামাই দেখবা।
ঠিক আছে, এরা ঝগড়া করবে, ব্লগ বানাবে না।
বেয়াদব কোথাকার,
জাহাজের পাইলট কিন্তু অতিরিক্ত করতেছে।
বেয়াদব, স্টুপিড।
কি হাসি রে ভাই,
ভাই রিলস করতেছি। এই যে যা যা বাইরে নিয়ে গেল।
চল চল চল, ফোনটা দিব।
कुछ नहीं बोल सकती। চলো দেখি দিকটা টাকা
আমার কলা সলা সরাই লাগে।
যা ওইদিকে যা, ফসার মধ্যে আরামে অন্ধ কি রে, কোন দিক দিয়ে?
তুই কোন দিক দিয়ে আমার পাটা?
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে।
সো শুট শেষ, এখন তোমার অনুভূতি কি?
হুম,
শুট তো শেষ, এখন অনুভূতি কি?
অনুভূতি শুট করে অনেক ভালো লাগছে, কিন্তু আসা যাওয়াটা অনেক বেশি মানে।